রায়ান লটারিতে এক মিলিয়ন জিতেছে। তিনি তার টাকা আলমারিতে রেখেছিলেন। পরের দিন যখন তিনি আলমারিটা খুললেন তখন সে দেখলেন টাকাগুলো ছিল না। রায়ান গোয়েন্দা মেহুলের কাছে থেকে সাহায্য চেয়েছিলেন। রায়ানের তিনজন রুমমেট ছিল। মেহুল সেই তিনজনকে জিজ্ঞাসাবাদ করলেন। স্যাম, আমি রায়ানের এক মিলিয়ন চুরি করিনি। আমি গতকাল পুরো দিন পার্টি করছিলাম। এডি, আমি গতকাল আমার পিসির বাড়ি গিয়েছিলাম এবং আজ ফিরে এসেছি। আমি লটারির সম্পর্কে কিছু জানি না। দানিয়েল, রায়ান লটারির সম্পর্কে কাউকে বলেননি। আমি এক্ষুনি এটির সম্পর্কে জানতে পেরেছি। এই তিনজন রুমমেটের মধ্যে কে চোর? রায়ান যদি কারো কাছে লটারির সম্পর্কে উল্লেখ না করে থাকে, তবে স্যাম কিভাবে এটির সম্পর্কে সঠিক পরিমাণের সাথে জানল? তাহলে তিনি চোর।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।